শুভ সকাল বন্ধুরা, আজকে আমার ব্লগটি যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই আমার পরিবারে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই প্রথমে ছাদে চলে গিয়েছিলাম, আর ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করে ব্রাশ করে একেবারে নিচে চলে এসেছি। আর নিচে আসতেই দেখি আমার মা এক কাপ দুধ আর দুটো বিস্কিট একেবারে রেডি করে রেখেছে। তো এখন আমি বিস্কিট আর দুধ খেয়ে নেব। তবে বিস্কিট খাওয়ার আগে তোমার ওই আমার ওষুধ ছিল খালি পেটে একটা, তো ওষুধটা আগে খেয়ে নিলাম। আর ওষুধ খাওয়া যেই হয়ে গেছে সে এখন দুধ বিস্কিটটা খেয়ে নেব। কালকের ভিডিওতে একটা কমেন্ট সবাই করেছো যে গ্রহণটা কবে আর কটার সময় লাগছে। আবার অনেকে বলেছো যে দোল পূর্ণিমার দিন গ্রহণ ছিল, তো সেটা তো আমি আগের ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছিলাম যে দোল পূর্ণিমার দিন কোনো গ্রহণ ছিল না। আসল গ্রহণটা আছে তোমার 8ই এপ্রিল আর বাংলার 25শে চৈত্র, যেটা আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই। সময় হচ্ছে রাত্রি 9টা থেকে রাত্রি 2টো পর্যন্ত। যদিও এটা আমাদের ভারতবর্ষে অদৃশ্য, তবুও প্রত্যেকটা গর্ভবতী মাকে এই নিয়মটা পালন করতেই হবে। এরপরও যদি কারোর কোনো সন্দেহ থাকে বা কোনো কিছু ব্যাপার জানতে ইচ্ছে করে, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর দেবার, বা আমি যতটুকু জানি সেটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এদিকে তো দেখলে আমার চা আর দুধ খাওয়া হয়ে গেছে। আর চা দুধ খাওয়ার পরে আমি কিন্তু মা জল ভরে দিয়েছিল, যেহেতু কলে আমাদের জল চলে এসেছে, বলেইছিলাম তো টাইম টু টাইম আমাদের এখানে জল আসে। তো জল চলে এসেছে বলে মা বোতলগুলো সব ভরে রেখে দিয়েছিল। তো আমি এখন বোতলগুলো নিয়ে চলে এসেছি, যেগুলো ফ্রিজে ঢোকানো সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর কিছু বোতল বাইরে রেখেছি, কারণ আমি এখন ঠান্ডা জলটা খাচ্ছি না। কারণ এই সময় যদি ঠান্ডা জলটা খেয়ে নিই তাহলে ঠান্ডা লেগে যাবে, তার কারণে এখন ঠান্ডা জলটা খাচ্ছি না। তবে খেতে ইচ্ছে করে না বলবো না, কারণ এই সময় বলে নাকি প্রত্যেকটা প্রেগনেন্ট মেয়েদের প্রচণ্ড গরম লাগে, তো সেটা আমি এখন থেকেই বুঝতে পারছি। যদিও আমি গরমটা সহ্য করে নিই বা গরমটা খুব একটা আমার লাগে না, কারণ আমি শীত কাতুরে, শীতটা আমার বেশি লাগে।
তবে প্রেগনেন্ট থাকার কারণে খুব বেশি এখন থেকেই গরম লাগছে, যেটা সহ্য করা যাচ্ছে না। তো তার কারণে মাঝে মাঝে ইচ্ছে হচ্ছে একটু ঠান্ডা জল খেয়ে নিই, তবে না, নিজের কথা না ভেবে নিজের বাচ্চার কথা ভেবে কিন্তু একদমই খাচ্ছি না। কারণ এই সময় যদি ঠান্ডা জলটা খেয়ে দিই আমারও ঠান্ডা লাগবে, আর আমার ঠান্ডা লাগা মানে আমার বাচ্চার ঠান্ডা লাগা। তার কারণে এখন ঠান্ডা জলটা খাচ্ছি না। তো ফ্রিজে কিছু মানে বোতল ঢুকিয়ে দিয়েছিলাম, যেটা বাবা বা মা ওরা খেয়ে নেবে, আর আমি বাইরে কিছু বোতল রেখেছি যেগুলো আমি খাবো। তো এদিকে বিছানাটা তো তুলে নিচ্ছি। তো আজকে ভাবলাম চাদরটা পুরো তুলে দিই, তারপরে ভালো করে ঝেড়ে নিই, কারণ চাদরটা প্রচণ্ড নোংরা ছিল। আর এখন যেহেতু পুচকু সোনা এসেছে, মানে বড়দি ভাইয়ের ছেলে, তো সব সময় বিছানাতেই শুয়ে থাকে, বসে থাকে, আর বাচ্চা ছেলে তো অত বারবার পা মুছতে পারে না, তো তার কারণে ওই ধুলো পায়ে উঠে যায়। তো বিছানাটা দেখলাম বেশ ধুলো হয়েছিল, তার কারণে চাদরটা পুরো তুলে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এখন চাদরটা টান টানভাবে চারকোন পেতে দিয়েছি, তারপরে বালিশগুলো দিয়ে দিলাম, চাদরটা রেখে দিয়েছি চাদরের জায়গায়। তো ফাইনালি কিন্তু আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। দোল পূর্ণিমা তো সোমবারই পেরিয়ে গেছে, তো আজকে আমাদের পাড়ার সব ভাই বোনেরা আবির খেলছিল, তো বেশ ভালো লাগছিল। আর আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ এই অবস্থায় তো আবির খেলতে নেই, আমি তো খেলতে একদমই পাবো না, তাই বাচ্চাগুলোকে দেখছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কী যে ভালো লাগছিল। কারণ ওদের বয়সে যখন আমরাও ছিলাম, আমরাও এরকম রং মেখে গোটা পাড়া ঘুরে বেড়াতাম, তো বেশ ভালো লাগছিল। তো যেহেতু বাইরে আমি ছিলাম দাঁড়িয়ে, তার কারণে আর কি ওদের একটু ভিডিও করে নিলাম। আর বাচ্চাগুলো কি সুন্দর নিজের মনে মানে আর কি রং খেলছিল। আর এদের অবস্থা দেখো, পাড়ার ছেলেগুলোর, ওরা কি করেছে, বেলুনের মধ্যে জল আর ওই আবির মিশিয়ে রেখেছে, আর সবারই গায়ে গায়ে ছুটছিল। তো বেশ ভালো লাগছিল। আবার কেউ কেউ আবার মারাপিট করতে লেগে যাচ্ছিলো। তো এগুলো আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই মিলে দেখছিলাম। তারপরে বাড়িতে এসে স্নান করে নিয়েছি, আর স্নান করে এখন টিফিন করতে বসে গিয়েছি। আর প্রত্যেক দিনের মতন আজকের টিফিনেও ছিল ভাত আর আলু সেদ্ধ। তবে আজকের আলু সেদ্ধটা একটু লঙ্কা খড়া দিয়ে মেখেছিলাম, মানে তেল দিয়ে লঙ্কাটাকে যে ভেজে নেয় সেরকম দিয়ে মেখেছিলাম, কারণ আমার খুব খেতে ইচ্ছে করছিল। মানে প্রত্যেক দিন এই খাবার খেয়ে খেয়ে মুখটা পুরো চপসা হয়ে গিয়েছিলো, তার কারণে একটু লঙ্কা খেয়ে নিয়েছি। আগের দিনের কিছু ভিডিওর কমেন্ট আমি তোমাদেরকে বলছিলাম যে বলবো, তার মধ্যে হচ্ছে যে দুজন কমেন্ট করেছে সেটা হচ্ছে আমারও ঝাল খেতে আর টক খেতে খুব ভালো লাগে। আরেকজন কমেন্ট করেছে, আচ্ছা দিদি ঝাল টক এইগুলো খেলে পেট জ্বলে না বা গলা জ্বলে না? এই টাইমে তো এই প্রবলেমগুলো বেশি করে হয়। তো দেখো, সত্যি কথা বলতে আমারও কিন্তু ঝাল আর টক খেতে খুবই ভালো লাগে। যদিও আমি ঝাল টকটা আগের থেকেই ভালোবাসতাম, তবে এই সময় বলে নাকি টক জিনিসটা মানে সব সময় খেতে ইচ্ছে করে। আর সত্যি কথা বলতে প্রথম 3 মাস কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে টক খেয়েছি, যেটা কিন্তু আমার শ্বশুরবাড়ির কেউ জানে না।
মানে ওই ডিব্বার মধ্যে তোমার ওই তেঁতুল রাখা থাকতো, আর আমাদের এক বছরের তেঁতুল স্টক করে রাখা থাকতো, যেহেতু আমাদের বাড়িতে টক জাতীয় খাবার হয়ে থাকতো, চাটনি আর বা যা কিছু টক জাতীয় খাবার হয়, তো সেই জন্য এক বছরের তেঁতুলটা স্টক করে রাখা থাকতো। আমি কি করতাম, ওইখান থেকে একটু একটু করে তেঁতুল নিয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিতাম। আর আমার যখন প্রেগনেন্সি ধরা পড়ে সেই সময় কুল উঠেছিল, তো কুল আচার করার জন্য তো নিয়ে এসেছিলো বাড়িতে, আমি তো অর্ধেক কুল মানে শুধুই খেয়ে নিয়েছি, যেটা আমার মানে শাশুড়ি মা শ্বশুরমশাই কাউকে বলিনি, এমনকি আমার হাজব্যান্ডকেও বলিনি, কারণ যদি বলি টক খেয়েছি আর সে সময় তো বমি হতো, তো তার কারণে আর কি খেতে দিত না, তো লুকিয়ে লুকিয়ে খেয়ে নিতাম, কারণ খেতে ইচ্ছে করতো, আর আমার যে জিনিসটা খেতে ইচ্ছে করে আমি সেই জিনিসটা খেয়ে নিতাম। তবে ঝাল খাওয়াটা আমিও বলবো একদমই উচিত নয়। টকটা দেখো কি হয়, টক খেলে বমি হয়, যেহেতু অম্বল করে যায়, আর অম্বল হলেই বমি হয়, আর এই সময় বলে নাকি বমি করাটা ভালো নয়, তার কারণে টকটা খেতে বারণ করে। আর ঝালটা খেতে বারণ করে তার কারণ হচ্ছে বলে নাকি প্রেগনেন্সি থাকাকালীন যদি ঝাল খাওয়া হয় তাহলে বাচ্চার গায়ে ছাল ওঠে, যার কারণে লঙ্কাটা খেতে বারণ করে। তবে কি হয়ে যায় মানে আমি খাইনি একদমই বলবো না, আমি কিন্তু লঙ্কাটা খেয়ে নিই। তাও শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা চোখে চোখে রাখতো, ওই সপ্তাহে মানে 7 দিন পর বলতে পারো বা 5-6 দিন পর বলতে পারো একটা লঙ্কা খেতে দিত, তারপরে হাফ মানে একটা লঙ্কার হাফ খেতে দিত। আর এখানে কি হচ্ছে মানে মাও খেতে দেয় না, তবে আমি লুকিয়ে লুকিয়ে খেয়ে নিই, কারণ আমি ঝালটা খেতে ভালোবাসি। তবে যখনই খাই আমার মনে হয় যে না, খাওয়াটা উচিত না, কারণ বলে নাকি এই সময় লঙ্কা খেলে বাচ্চার গায়ে ছাল উঠে, তো সেটা কি কোনো মা চায় যে বাচ্চার গায়ে ছাল উঠুক? কোনো মাই চায় না। তো সেই কারণেই বলবো চেষ্টা করো যাতে ঝালটা একদমই না খাওয়া যায়। তবে যদি ইচ্ছে করে তাহলে 7 দিন 10 দিন পর হাফ লঙ্কা খেতেই পারো। তবে জানো তো আমার শ্বশুরবাড়িতে ঝাল সবজি একদমই করে না। আমার যখন থেকে এই প্রেগনেন্সি ধরা পড়েছে ঠিক সেই মাস থেকে বা তার পরের দিন থেকে বলতে পারো আমার বাড়িতে টোটালি ঝালটা বন্ধ হয়ে গেছে। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু সবাই ঝাল খেতে ভালোবাসে। যখন বাড়িতে মাংস হয় আমার হাজব্যান্ড তো একবারে 15টা 16টা লঙ্কা দিতাম, তবে ওর তার মানে তাও ওর হতো না। তো সেখানে যখন মাংস হতো তখন কী করতো, 3টে কি 4টে লঙ্কা দিত, এর বেশি না, কারণ যেহেতু আমি ঝাল খেতে পাবো না। তবে হ্যাঁ, কাঁচা লঙ্কাটা খাবে, শুকনো লঙ্কাটা কিন্তু একদমই খেও না, কারণ শুকনো লঙ্কাটাতে পেট জ্বালা করে, তারপর যখন পটি হয় পটির জায়গাতে জ্বালা করে। শুকনো লঙ্কাটা একদমই ভালো নয়, যদি খাও কাঁচা লঙ্কাটা খেতে পারো। আমি কিন্তু এই আমার প্রেগনেন্সির 5 মাস হয়ে গেল বলতে পারো, আমি 5 মাসে কিন্তু একটাও শুকনো লঙ্কা খাইনি। যদি খেয়েছি কাঁচা লঙ্কাটাকে ওই তেল দিয়ে পুড়িয়ে নিয়েছি বা ভেজে নিয়েছি, ওইটাই খেতাম। শুকনো লঙ্কা একদমই খেও না, ওইটাকে পুরোটাই অ্যাভয়েড করো।
তো এদিকে আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, আর খাবার দাবার খাওয়ার পরে ওষুধ আর একটা লেবু খেয়ে নিয়েছিলাম। তো পুচকু এসেছিলো, তো বলছিল মাসি খাবো লেবু, তো ওই জন্য ওকে দুটো লেবু দিয়েছিলাম। তারপরে আজকে সারা দুপুর ঘুম হয়নি, আর দুপুরে ঘুম না হলে আমার খুব খিদে পেয়ে যায়, বলতে পারো ওই মিনিটের পর মিনিট খিদে পাই। তার কারণে এখন বসে গেছি পেয়ারা খেতে। আর এখন ঘড়িতে বাজে ওই 3:15 কি 20 এরকম কিছু বাজবে। তো মা বললো ঠিক আছে খিদে পেয়েছে যখন পেয়ারাটা কেটে দিচ্ছি আর একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, তো দেখবি পেয়ারাটা খেতে ভালো লাগবে। তো এখন বসে গেছি পেয়ারা খেতে। আর এদিকে পেয়ারা খেতে খেতে পেয়ারার বীজটা এমন চিবিয়েছি আমার পুরো কানে ব্যথা হয়ে গেছে, তাই পেয়ারা খেতে খেতে কানে হাত দিলাম। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাজে তোমার ওই 5:30টার মতো বাজবে। তো আমি এখন বাইরে একটু বসবো। আর একটা ওড়না নিয়ে নিয়েছিলাম, কারণ আগের দিন ভিডিওতে একটা মানে দিদিভাই বা বুনু কমেন্ট করেছিল যে ওড়না নিয়ে বাইরে সবসময় বেরোবো যাতে গলার মালাটা না কেউ দেখতে পায়, তার কারণে নিয়ে নিয়েছিলাম। আর এখন বাড়িতে এসে বসে গিয়েছি টিফিন করতে। মানে বললাম যে আমার এখন মিনিটের পর মিনিট খিদে পেয়ে যায়, তার কারণে মুড়ি, ছোলা, শসা, টমেটো, চানাচুর, আলু সেদ্ধ সব কিছু নিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। মুড়ি যতক্ষণ না লাল হয় আমি কিন্তু টমেটো নিয়েই যাই, কারণ টমেটো মুড়ি খেতে আমি এত ভালোবাসি। তো এদিকে খাবার নিয়ে নিয়েছি আর বসে পড়েছি খাবার খেতে। আর এতটাই গরম করছিল মানে একদমই থাকা যাচ্ছিল না, তার কারণে ফ্যানটাও চালিয়ে নিয়েছিলাম। এখন বসে বসে সমস্ত মুড়ি খেয়ে নেব। তবে জানো তো বন্ধুরা, আজকে মুড়ির পরিমাণটা আমার একটু বেশি হয়ে গিয়েছিল, যার কারণে রাতের দিকে শরীরটা অনেকটাই অস্বস্তি লাগছিল। আর রাতে কিন্তু কিছু খেতে পারিনি, ওই শুধু এক কাপের মতো দুধ খেয়েছিলাম। তো তারপরে আর কি ডিম সেদ্ধ মা করেছিল, আর ডিম সেদ্ধটা আমার না দুপুরে খাওয়া হয়নি, দুপুরে খেতে ভুলে গিয়েছিলাম। তো তার কারণে এখনই ভাবলাম তাহলে ডিম সেদ্ধটা খেয়ে নিই। আর এই মুড়ি আর ডিম একসাথে খাওয়ার কারণেই কিন্তু আমার শরীরটা রাতে অসুস্থ হয়ে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা তো শেষের কাছাকাছি হয়ে গেল। আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। আজকের ভিডিওটা যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।